আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আমরা এখন চলে আসলাম বেকের বাজারে জনতা হোটেলের বিশাল ইফতারি সামগ্রী নিয়ে। তারা এখানে ইফতার সামগ্রী সাজিয়েছে। আসলে কত আইটেমের ইফতার রেখেছে আমরা জানতে চাবো। এটা হলো জনতা হোটেল মনে কারিগর, কেমন? আপনার নাম কি?
জি, জাহিদুল ইসলাম।
জাহিদুল ইসলাম সাহেব ভাই, আপনি এখানে কত আইটেমের ইফতারি রেডি করছেন?
এখানে প্রায় আঠারো উনিশ আইটেমের ইফতারি আছে।
আঠারো উনিশ আইটেমের ইফতারি কি কি আছে একটু নামটা যদি বলতেন।
আপনার প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম, প্রথমে বলতেছি চনাবুট আছে, আমাদের পেঁয়াজও আছে, সবজি চপ আছে, আলুর চপ, বেগুনি, এগুলো হলো আপনার স্যান্ডোস, ভেজিটেবল স্যান্ডোস, হলো চিকেন টিক্কা, ডিম চপ, চিকেন সবজি রোল, চিকেন রোল, তারপরে এটা আছে কাঠি কাবাব, শাহি জিলেপি, কাঁচা ছানাবুট, পুরিন্দা, শাহি স্যান্ডোস।
আচ্ছা, পেঁয়াজু আছে, আচ্ছা আচ্ছা, আর এগুলা? এগুলা আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম চপ, সবজি রোল, হ্যাঁ, চিকেন রোল, কারি কাবাব, আচ্ছা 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 আচ্ছা, এগুলোর দাম কেমন? এগুলোর দাম কেমন?
আপনার মনে করেন এইগুলো এভরিথিং পাঁচ টাকা, এইটা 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 বিশ টাকা, চিকেন টিক্কা বিশ টাকা, ডিম চপ পনেরো টাকা, সবজি রোল তিরিশ, চিকেন রোল চল্লিশ, কাঠি কাবাব পঞ্চাশ, জিলিপি আছে পার পিস দশ, কেজি দুইশো।
পাঁচ টাকা, হ্যাঁ, আর এগুলো বিশ টাকা, আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলো এগুলো কত?
আর এইটা যা নেয় এটা তিরিশ টাকা পিস, শাহি স্যান্ডোস।
ধন্যবাদ। আসলে আমাদের বেকের বাজারে অনেক আইটেমের দেখতেছি ইফতার রেডি করছে, তো আপনাদের সবার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি বেকের বাজার আসার জন্য। বেকের বাজার অনেক আইটেমের ইফতার রেডি আছে। বেকের বাজার জনতা হোটেলের পক্ষ থেকে ইফতারের আয়োজন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।